এইবার দেখবি তুই এই জানোয়ারের খেলা। দাঁড়াও বিবি,
কে কে তুমি?
আমি তিনকড়ি মিয়া। তুমি আমাকে চেনো না, জানো না তুমি আমার অতীত ইতিহাস, যার নাম শুনলেই ছাগলা দা থর থর করে কাঁপে, যার হুকুমে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। আমি সেই তিনকড়ি মিয়া।
পথ ছাড়ো বলছি, আমি বাড়ি যাব, পথ ছাড়ো।
না সুন্দরী, না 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 না, তা কিছুতেই হতে পারে না। তোমার রূপ যৌবন আমার শিরায় শিরায় আগুন ধরিয়ে দিয়েছে। তোমার গান আমাকে পাগল করে দিয়েছে। তাই আমি তোমাকে মেহেরবানি করে শাদি করব।
না না না, আমার তা হয় না, তা হয় না, হতে পারে না। তুমি তো মুসলমান আর আমি তো একটা হিন্দু মেয়ে।
মাগার আমি তোমাকে মুসলমান বানিয়ে নেব।
না, কিছুতেই কিছুতেই আমি যাব না।
আলবাতে যাবে, তা না হলে এই তিনকড়ি মিয়ার গুল বাগিচার গুল ঘর করবে কে? এসো, চলে এসো, চলে এসো সুন্দরী।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে জানোয়ার।
জানোয়ার। এইবার দেখবি তুই এই জানোয়ারের খেলা। আমি এই মুহূর্তে তোকে বাড়িতে নিয়ে গিয়ে শাদি করব।
কি বলছো তুমি? কে আছো? কে আছো? আমাকে বাঁচাও!
কেউ নেই এই তল্লাটে, কেউ নেই তোকে বাঁচাবে।
দিদি, দিদি, দিদি,
সঞ্জয় ভাই আমার,
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমার দিদিকে তুই ছেড়ে দে।
যা, চলে যা বলছি এখান থেকে। আমার কাজে বাধা দিলেই তোকে আমি মেরে ফেলবো।
ওরে রঞ্জন, ওরে ভাই আমার, তুই তুই আমাকে এই জানোয়ারের হাত থেকে বাঁচাতে পারবি না। যা যা, তুই বাড়ি ফিরে যা।
না,
বাড়ি বাড়ি ফিরে বাবা মাকে বলবি গ্রামের লোকজনকে নিয়ে এসে যেন আমাকে এই শয়তানের হাত থেকে রক্ষা করে।
হ্যাঁ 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 দিদি, দিদি আমি এখনই যাচ্ছি, আমি গ্রামে সবাইকে নিয়ে যাচ্ছি।
ওকে, চলে এসো, চলে এসো বলছি। তোমার ভাই গ্রামের লোকজন নিয়ে আসার আগেই আমি তোমাকে শাদি করব। কেউ বাঁচাবে না এই তিন করি মিয়ার হাত থেকে, তোকে কেউ বাঁচাবে না। চলে আয়, চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।